যেমন কখনো কখনো এরকম সিস্টেম করা হয় যে সপ্তাহে দুই দিন তারা সংবিধান পরিষদে কাজ করবে বা একটা সেশন বা চারটা সেশন সপ্তাহে করবে তো তো খুব কম সময় পাচ্ছে এরকম একটা সংবিধান পরিষদ যে জাতীয় সংসদ হিসেবে কাজ করবে সে তার সম্পূর্ণ সময়ের খুব বেশি হলে ফিফটি পার্সেন্ট দিতে পারবে এরকম একটা সংবিধান পরিষদ নব্বই দিনে সংবিধান রচনা করে ফেলবে এত দ্রুত আমার কাছে এটা মনে হয়েছে একটু মানে উচ্চাসা সবচেয়ে বড় কথা হচ্ছে নব্বই দিনের মধ্যে যদি তারা করতে না পারে তাহলে এক্সিস্টিং কনস্টিটিউশন কন্টিনিউ করবে এখানে হচ্ছে আমার আপত্তি শুনে জাতীয় সংসদ সংবিধান সংশোধন করে সংবিধান পরিষদ নতুন সংবিধান প্রণয়ন করে নতুন সংবিধান প্রণয়ন হতে আমাদের পার্শ্ববর্তী দেশে এমন উদাহরণ আছে আট নয় বছর লেগেছে নতুন সংবিধান প্রণয়ন হতে বহুদিন লাগতে পারে এখন এই জন্য আমি বাহাত্তর সংবিধান কন্টিনিউ করব নতুন সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত বর্তমান যে সংসদ থাকবে যে সংসদটা যে সংবিধান পরিষদ সংসদ হিসেবে কাজ করবে সে বাহাত্তরের সংবিধানের প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্টগুলো করে ফেলবে এটা আপনাদের ইনফর্ম করতে হবে যে গণপরিষদ হিসাবে যখন সে কাজ করবে সে নতুন সংবিধান প্রণয়নের কাজ করতে থাকবে ওটা করতে আমার ধারণা দুই তিন বছর লাগতে পারে এই দুই তিন বছর কি আমি বাহাত্তরের সংবিধান বহন করব এই দুই তিন বছরের জন্য তারা যখন জাতীয় সংসদ হিসাবে কাজ করবে তখন তারা সংসদের কিছু ফান্ডামেন্টাল অ্যামেন্ডমেন্ট আনবে যেমন আমরা সবাই জানি প্রধানমন্ত্রীর ক্ষমতা আর্টিকেল সেভেন্টি তারপরে আমরা সবাই জানি হচ্ছে যে আপনার উচ্চ আদালতের ডিসেন্ট্রালাইজেশন বিচার বিভাগের স্বাধীনতা এই সংক্রান্ত কিছু ফান্ডামেন্টাল জিনিস যেটা নিয়ে সমাজে বহু বছর যাব ঐক্য আছে যেমন তার সংসদ সদস্যরা নব্বই দিন পর্যন্ত সংসদের উপস্থিত থাকতে পারে উননব্বই দিন পর্যন্ত উননব্বই কার্য দিবস পর্যন্ত একাধারে নব্বই নব্বই দিনে তার সংসদ সদস্য চলে যায় এই ফান্ডামেন্টাল সবাই সারা জীবন ধরে বলে আসছি এগুলো পরিবর্তন করতেই থাকবে যে নতুন সংবিধান প্রণয়ন কবে হবে এই জন্য আমি এই বাহাত্তরের বোঝা কেন বহন করব এটা আপনাদেরকে অবশ্যই ইনক্লুড করতে হবে দ্বিতীয় যে পথ রেখাটা দিয়েছেন সেখানে আমার মনে হচ্ছে টু মাচ এমফেসিস দেওয়া হয়েছে জুলাই সনদের উপর জুলাই সনদে কি এত কিছুই থাকবে এটা সংবিধানে ভিত্তি হবে তাহলে এই জুলাই সনদ আর হবে নাকি আমার সন্দেহ আছে মনে আমরা একটা ধরে নিয়েছি সবাই জুলাই সনদের উপর অনেক কিছু বিষয়ে একমত হবে এটা এত সহজ হবে না হয়তো এমন হতে পারে জুলাই সনদের মোস্ট ফান্ডামেন্টাল শুধু জিনিস রাখা সম্ভব হতে পারে এটা একটু ভেবে দেখেন বা নতুন চিন্তা খুবই ভালো আচ্ছা আরেকটা জিনিস আমি বলি যে সংস যে কন্টেন্ট নিয়ে যেগুলি বলা হয়েছে সেখানে আমার কাছে মনে হয়েছে ফ্র্যাঙ্কলি দেওয়া হয়েছে এত ক্ষমতায় যদি উচ্চ কক্ষকে দেন কক্ষে বিএনপি জামাত এবং নাহিদের দল তাদেরকেই নিয়োগ দিবে যারা দল দাস হবে বাংলাদেশের বর্তমান সংবিধান স্বাধীনভাবে নিয়োগ রাষ্ট্রপতি স্বাধীনভাবে নিয়োগ করতে পারে এবং বাংলাদেশের সংবিধানের অসীম ক্ষমতা শুধু প্রধানমন্ত্রী ক্ষমতা দেখেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী সবচেয়ে দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে চিফ জাস্টিস চিফ জাস্টিসটা কি করতে পারে ইতিহাস তো আপনাদের মনে আছে যাই হোক চিফ জাস্টিসের কারণে আমাদের জুলাই গণ অভ্যুত্থান হয়েছে ওনার আবার অন্যরকমভাবে কন্ট্রিবিউশন আছে তা আমি যে জিনিসটা বলতে চাচ্ছি চিফ জাস্টিসের যে ক্ষমতা এই চিফ জাস্টিসের ক্ষমতা আপনার অসীম এখানে আপনার আচ্ছা কি কারণে বলতে গেছে ভুলে যাচ্ছি আচ্ছা যাই হোক আমার কাছে মনে হয়েছে উচ্চ কক্ষের উপর অনেক বেশি ক্ষমতা দেওয়া হয়েছে এটাকে আপনারা কেউ রেশনালাইজ করার চেষ্টা করেন যে সবকিছু তারা করতে পারবে কিনা আর নতুন নতুন অনেক কমিশনের প্রস্তাব করা হয়েছে এখানে আমাদের এখানে তো অলরেডি অনেক কমিশন আছে আমার সবসময় যে বিশেষ করি কি আমরা যখন যে কোনো সংস্কার ভাবনাতে যাই আমরা সবসময় নতুন নতুন কমিশন করতে হবে করি আপনি খেয়াল করে দেখেন আমরা ছোটোবেলা থেকে করেছি সরকারের তিনটা অর্গান থাকবে একটা হচ্ছে এক্সিকিউটিভ একটা হচ্ছে জুডিশিয়ারি একটা হচ্ছে সংসদ আমাদের এখানে সবচেয়ে ফান্ডামেন্টাল যে দুইটা জবাবদিহ প্রতিষ্ঠা সরকার সংসদীয় স্থায়ী কমিটিকে যদি ঠিক মতো গঠন করা যায় ক্ষমতা দেওয়া হয় তাহলে আমাদের এত নতুন নতুন কমিশন লাগে না আমাদের যে নতুন কমিশনগুলো হয়েছে দেখেন ইনফরমেশন কমিশন তারপরে হয়েছে আপনার হিউম্যান কমিশন কম্পিটিশন কমিশন কি রেজাল্ট দিয়েছে বরং এক্সিস্টিং যে প্রতিষ্ঠান আছে সেটাকে আরও কত বেগবান করা যায় আপনারা যেমন স্থায়ী কমিটির কথা বলেছেন স্থায়ী কমিটির ক্ষেত্রে কয়েকটা কমিটির কথা বলেছেন ওটা যেন অবশ্যই হেডেড বাই বিরোধী দলের নেতা হয় এর মধ্যে কেন স্বরাষ্ট্র মন্ত্রালয় বিষয়ক স্থায়ী কমিটির নাম ঢুকালেন না স্বরাষ্ট্র স্থায়ী কমিটি কমিটি শুধু এই তিনটা স্থায়ী নিয়ম করে দেন একজন হবে তাহলে এটা মনে পাবে আর সংবিধানে দেখলাম যে কোন সম্ভবত সালাউদ্দিন ভাবে বিএনপির একজনই কোথাও বলেছেন হবে না আপনি যদি কনভিনসিং আর্গুমেন্ট করতে হবে তো যে সেটা বের করেন বের করে তারপর দেখেন হয় কিনা না প্রধানমন্ত্রী দুই বছরের মেয়াদ কিন্তু কোথাও নাই আসলে আপনি ইন্ডিয়া বলেন ইউকে বলেন কোথাও কিন্তু নাই ফলে আপনাকে যখন বিএনপি বা অন্য যারা বিরোধিতা করতে চাইবে যে প্রধানমন্ত্রী দুই বছর মেয়াদ কেন আপনাকে কিন্তু বললে হবে না না দুই বছর মেয়াদ করলে হবে দুই বছর মেয়াদ যদি বাংলাদেশের বর্তমান যে সিস্টেম ছিল দুই বছর দুইটা মেয়াদ যদি রাখেন আপনারা যেটা করতে চান যে একটা ততృతి নিমুক্তি চান দুইটা ম্যাচেই এক একনাএকান্ত করা সম্ভব ধরুন দুই ম্যাচের জন্য সালাউদ্দিন ভাই প্রধানমন্ত্রী বলেন ধরেন তারপরে দুই ম্যাচ হবে উনি দৃষ্টি তারপরে দুই ম্যাচ হবে না সন্তান দুই ম্যাচ সলিউশন না দুই ম্যাচ মানে দুই ম্যাচ শুধুমাত্র দুই ম্যাচ সলিউশন না इंपोर्टेंटটা জিনিস প্রধানমন্ত্রী ক্ষমতাটা কমায় দেন প্রধানমন্ত্রী ক্ষমতা যেমন আমি সব সময় যান্তুন যাই ক্যাবিনেটের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিবে আর আমাদের এখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতা অনুযায়ী সিদ্ধান্ত ফলে এই প্রধানমন্ত্রী ক্ষমতাটাকে অ্যাড্রেস করেন মেয়াদটা নির্দিষ্ট করা দরকার আছে কিন্তু কনভিনসিং আর্গুমেন্ট স্ট্যাবলিশ করতে হবে আর একটা কথা যে উচ্চ প্রসঙ্গে যেটা আপনার বলতে চাচ্ছিলাম সেটা আমার মনে পড়েছে মানে বাংলাদেশে চিফ জাস্টিস ক্ষমতা সবচেয়ে বেশি প্রধানমন্ত্রীর পরে চিফ জাস্টিসকে রাষ্ট্রপতি নিরপেক্ষভাবে নিয়োগ দিতে পারে আমার না যে আমি কনস্টিটিউশন হল পড়াই প্রায় বিশ পঁচিশ বছর যাব শুধুমাত্র এই কারণে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি এই দুইটা পদে দাস শ্রেণীর লোকদেরকে নিয়োগ দেওয়া হয় যে এত ক্ষমতা প্রধান বিচারপতির যে কোনো বেঞ্চ উনি ভেঙে দিতে পারে একা যে কোনো বেঞ্চ পুনর্গঠন করতে পারে তাই বিএনপি ক্ষমতায় সে কী করবে আওয়ামী লীগপন্থী যে জাজগুলো আছে ওদের সবচেয়ে আনইম্পর্টেন্ট বেঞ্চ দিবে বা বেঞ্চই দিবে না আর নিজেদের রিক্রুট যারা আছে তাদেরকে ফান্ডামেন্টাল রাইস শোনার বা ক্রিমিনাল জুরিডিশনের বেঞ্চ ওগুলি দিবে বাকিগুলো কি দিবে সিভিল ম্যাটারস কোম্পানি ল ম্যাটার্স এরকম বা তো দিবে না একটা লোক পুরা বাংলাদেশের সমস্ত মানুষের মানবাধিকারের বিচার কন্ট্রোল করতে পারে একটা লোক চিফ তা আমার আশঙ্কা হচ্ছে আপনি যদি এত ক্ষমতা উচ্চ কক্ষকে দিয়ে দেন তখন উচ্চ কক্ষকে বিএনপি এনসিপি জামাত অন্য যে কোনো দল তারা এমন লোক নিয়োগ করবে যে আপনার ছায়া শুনলেই বুঝতে পারবে কী করতে হবে এত ক্ষমতা থাকা বোধ সম্ভবত ঠিক না আর কথা বলি একটু শেষ করি এটা আমাদের সমাজের একটা ব্যাধি আমি খুব সরি এটা বলতেছি সেটা হচ্ছে আমরা মনে করি যে পৃথিবীর সমস্ত সলিউশন সংবিধানে আছে আমি দেখলাম জুলাই গণপ্রথানের পর সবাই বলছে বাহাত্তরের সংবিধানের কারণে বাংলাদেশে এই অবস্থা হয়েছে এই অবস্থা হয়েছে অবশ্যই বাহাত্তরের সংবিধান বাট বাহাত্তরের সংবিধানের কারণেই যদি এই ফল থেকে থাকে বাহাত্তরের সংবিধানে আমরা যে শেখ হাসিনার ফ্যাসিস্ট আমল ছাড়া এর আগে যে নব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সেখানে কি বা জিয়াউর সেখানে কি আমরা এত রাজকতা দেখেছি সংবিধানে কি সব সংবিধান সংবিধানে আমার একটা মনে আছে আমি কামাল স্যারের সাথে একবার যে সাউথ এশিয়ান ফর হিউম্যান রাইটস এর একটা ডেলিগেশন সদস্য মালদ্বীপে গিয়েছিলাম তখন মোহাম্মদ নাসিদ আপনার ক্ষমতাচ্যুত হয়েছেন সবাই মিলে চিন্তা করছে কি সংবিধান করা যায় ইয়ামিন আসলো তারপরে আবার যখন ডেমোক্রেসি আসলো তারপর আমরা খুঁজে দেখলাম মালদ্বীপের সংবিধান হচ্ছে পৃথিবী শ্রেষ্ঠ সংবিধান সবাই স্বাধীন একটা ম্যাজিস্ট্রেটকেও আপনার কর্মচ্যুত করা যায় না মোটা একটা সংবিধান কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান ইনফরমেশন কমিশনের সাংবিধানিক প্রতিষ্ঠান আপনারা খুলে দেখেন মালদ্বীপের সংবিধান তো কি হয়েছে মালদ্বীপে কি গুড গভর্নেন্সবলিশ হয়েছে আর ইউকের তো কোনো সংবিধানই নাই কম্পাইল কোনো সংবিধানই নাই ইউকের মতো আপনার গুড গভর্নেন্স কয়টা দেশে আছে ইন্ডিয়ার এত মোটা একটা সংবিধান আমেরিকা তো পাতলা একটা সংবিধান সব উত্তর সংবিধান খুঁজে না এটা হচ্ছে আমার ঐকান্তিক অনুরোধ ছোট ছোট লয়ের মাধ্যমে বিরাট পরিবর্তন করা যায় বিরাট পরিবর্তন একটু খুবই বিনয়ের সাথে বলি না আমার দেশে সিভিল প্রসিডিউর কোর্ট আছে আমি খুব অবাক হয়েছি শুনে যে ওইখানে প্লেইন্ট যে আর্জিটা রিডেল স্টেট আপনার পরে পরে শোনানো হয় লিখেছেন যিনি রিটেন স্টেটমেন্ট কিন্তু মাথা নাড়তে থাকেন হ্যাঁ এটা লিখেছেন এই শুনানি করতে দুই বছর চলে যায় কারণ অনেকদিন পর পর ডেট পরে তা আপনি যদি একটা ছোট্ট নিয়ম করে দেন আমরা করে দিয়েছি এটা সংশোধনী করে যে প্লেইন্ট আর রিটেন স্টেটমেন্ট কোর্টে পড়তে হবে না কোনোভাবে করা যাবে না শুধু লিখিতভাবে লিখে সাইন করে দিবে যাবেলা শেষ সিভিল কোর্টে একটা মামলা করি আমরা আবার এক্সিকিউশনের জন্য আবার মামলা করি সেটা জন্য আরো পাঁচ বছর লাগে আমরা বলেছি এক্সিকিউশন আর এমনি টাইটেল একসাথে করতে হবে মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অনেক বড় বড় জিনিস আপনার এই একটা পার্লামেন্টে চেঞ্জ করে করা যায় গণতুন একটা পার্লামেন্টে করা যায় তো এগুলি একটু সারা জীবন সমালোচনা করা অভ্যাস এখন আপনার অনেক বেশি প্রশংসনীয় দিচ্ছিল সেগুলি একটু কম বললাম ক্ষমা করবেন থ্যাংক ইউ